আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চ শিখব, অর্থাৎ কিওয়ার্ড রিসার্চ কি, কিওয়ার্ড রিসার্চ কিভাবে করতে হয় সেই বিষয়ে আমরা জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। তো কিওয়ার্ড রিসার্চ আসলে কী জিনিস সেটা প্রথমে আমরা একটু জানি, আর কিওয়ার্ড কি সেটা সম্পর্কেও আর একটু বলি যে কিওয়ার্ড জিনিসটা হচ্ছে আমরা যা লিখে সার্চ করি বা ইউজাররা সার্চ ইঞ্জিনে যা লিখে সার্চ করি ওটাই কিওয়ার্ড। যেমন আমি এখানে যা লিখে সার্চ করবো ওটাই এক একটা কিওয়ার্ড। তো এই কিওয়ার্ডগুলোকে সার্চ করতে হয় বা এই কিওয়ার্ডগুলোকে রিসার্চ করতে হয়। আর এই কিওয়ার্ড রিসার্চের প্রসেসটা হচ্ছে is the process of finding and analyze, analyzing search terms that people enter into search engines with the goal of using the, that data for a specific purpose, often for search engine optimization <clears throat> or general marketing. তার মানে কিওয়ার্ড রিসার্চের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে কিছু সার্চ টার্ম খুঁজে বের করা, যে সার্চ টার্মগুলো মানে সার্চ টার্ম মানে যেটা লিখে আমরা সার্চ করি, তো ওই সার্চ টার্মগুলো খুঁজে বের করা যেটা হচ্ছে কি আমাদের বিভিন্ন কাজে লাগবে, যেমন মার্কেটিংয়ের কাজে লাগবে বা আমাদের ওই জিনিসটা দিয়ে আমরা কোনো কিছু র্যাঙ্ক করাতে চাই এরকম কাজে লাগবে। তো এই জন্য আমরা কিওয়ার্ডগুলোকে খুঁজে বের করি। Keyword research can uncover queries to target the popularity of these queries, their ranking difficulty and more. তো যখন আমরা কিওয়ার্ড রিসার্চ করি তখন নির্দিষ্ট কিওয়ার্ডের হচ্ছে যে ডিটেলস আমরা বের করতে পারি। যেমন এইখানে এই ল্যাপটপ প্রাইস দিয়ে প্রচুর পরিমাণ সার্চ হয়েছে, যেগুলো সবই হচ্ছে ল্যাপটপ প্রাইস দিয়ে বের করা হয়েছে, মানে ল্যাপটপ প্রাইস রিলেটেড কিওয়ার্ড। তো এখানে অনেক কিওয়ার্ড আছে যেটা দিয়ে আমরা কি করব, আমাদের কন্টেন্টের জন্য প্রয়োজন হবে, মানে আমাদের অন পেজ এসইওর জন্য আমাদের এই কিওয়ার্ডগুলো প্রয়োজন হবে। আর এই সার্চ কোয়েরি দিয়েই হচ্ছে ইউজাররা সার্চ করে, ইউজার বা টার্গেট পিপল বা কাস্টমার, মানে আমি, আপনি, আমরা সবাই, এরা আর কি। তো যখন আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন ডিজিটাল মার্কেটার হিসেবে, তখন আপনার হচ্ছে এই কিওয়ার্ডগুলো অ্যানালাইজ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তো কিওয়ার্ড আসলে মানে কি বলবো যে খুবই গুরুত্বপূর্ণ, খুবই আমরা সব কিছু কিওয়ার্ড লিখেই সার্চ করি, এই জন্যই কিওয়ার্ডগুলো আমাদের রিসার্চ করতে হয়। তো কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আমরা কি বিষয় মাথায় রাখি? আমরা মাথায় রাখি যে what are people searching for, people আসলে কি সার্চ করছে, how many people are searching for, কত সংখ্যক মানুষ ওটাকে সার্চ করছে, এবং in what format do they want their that information, এবং কোন ফরম্যাটে তারা ইনফরমেশনগুলো চাচ্ছে। আচ্ছা, এখন আসি কিওয়ার্ড আইডিয়া আপনি কিভাবে খুঁজে বের করবেন। প্রথম কথা হচ্ছে যে সেলফ সার্চ বা brainstorm seed keywords. Self search search বা ব্রেইন স্টর্ম মানে হচ্ছে নিজে নিজে মাথা খাটিয়ে আইডিয়া করে কিওয়ার্ড খোঁজা। আর সিড কিওয়ার্ড মানে হচ্ছে সিড বা মেইন কিওয়ার্ড বা মূল কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড বা প্রাইমারি কিওয়ার্ড একই জিনিস, মানে আমাদের যে প্রধান কিওয়ার্ড ওটা। যেমন এখানে আমাদের যে কফি রিলেটেড কোনো বিষয় যদি হয় সেক্ষেত্রে কফি, তারপর ক্যাপুচিনো, ফ্রেঞ্চ প্রেস, নেসপ্রেসো, এগুলো আমাদের হচ্ছে কি সিড কিওয়ার্ড হবে।
তো আমরা কিওয়ার্ড রিসার্চের জন্য প্রথমেই তাহলে নিজেদের মতো করে আইডিয়া করব, মানে সেলফ সার্চ করব, ব্রেইন স্টর্ম করব, দেন হচ্ছে আমরা অন্য অন্য কিওয়ার্ড বের করব। এখন প্রথমে যেটা হয়, আমরা যখন কোনো কিওয়ার্ড বের করতে চাই বা আমরা কোনো কিছু সার্চ করি, যদি এইভাবে ভাবেন যে আপনি কোনো কিছু সার্চ করবেন অ্যাজ এ ইউজার, তখন আপনি গুগলে গিয়ে কী করবেন, ওইটা লিখেই সার্চ করবেন। তো আমরাও কিওয়ার্ড রিসার্চ করার সময় কি আমি চাচ্ছি, কি করতে চাচ্ছি, ওটা লিখে সার্চ করব। সার্চ করলে এরকম রেজাল্ট চলে আসবে। এরপরে ওখান থেকে আমরা পিক করব যে কোনটা আমরা নিতে পারি, কোনটার সার্চ ভলিউম বেশি, কম্পিটিশন কম, ওটা হচ্ছে আমরা ওটা বিভিন্ন টুলস দিয়ে হচ্ছে আমরা বের করব। এই যে যেমন কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আমরা কি করি, মান্থলি সার্চ ভলিউমটা দেখি, কম্পিটিশনটা কেমন সেটা দেখি, সিপিসিটা দেখি, ইউজার ইন্টেন্ট এটা এটা দেখে, রেলেভেন্সি, এরপরে লং টেল কিওয়ার্ড ব্যবহার করি। আর আমরা যেটা করি সার্চ মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সময় বা কিওয়ার্ড ব্যবহার করার সময় হচ্ছে সার্চ ভলিউম হাই এবং ল লো কম্পিটিশনের কিওয়ার্ডগুলো নেই। তো কিওয়ার্ড কয় ধরনের হয়? সাধারণত হচ্ছে যে লং টেল শর্ট টেল হয়, সেই সাথে আমরা আরও দুইটাকে অ্যাড করতে পারি, যেমন এলএসআই বা হচ্ছে যে রিলেটেড। তবে আমরা মাথায় রাখবো যে আরও অনেকেই অনেক রকম কিওয়ার্ডের কথা বলে, কিন্তু মাথায় রাখবেন কিওয়ার্ড মূলত দুই ধরনের হয়, লং টেল আর একটা হচ্ছে শর্ট টেল। লং টেল মানে বড় কিওয়ার্ড, যেমন এই যে তিন শব্দ বা চার শব্দের, আর মানে ছোট কিওয়ার্ড হচ্ছে অল্প শব্দের, দুই শব্দের। রিলেটেড হচ্ছে গুগল রিলেটেড সার্চের রেজাল্টগুলো ওইটা। আর এলএসআই মানে ল্যাটেন্ট সিমেন্টিক ইন্ডেক্সিং ওয়ার্ড হচ্ছে মানে কিওয়ার্ড হচ্ছে যে আমাদের যে কিওয়ার্ডটা আছে ওইটার সাথে রিলেটেড আর কোন কোন রিলেটেড বিষয়গুলো আছে, যেমন এই যে এলএসআই বা ল্যাটেন্ট সিমেন্টিক সিমেন্টিক ইন্ডেক্সিং। আচ্ছা, এটা হচ্ছে that are related to main keywords and are seen as semantically relevant. যেমন এই যে এরকম মোবাইল, তারপর মোবাইলের সাথে related Samsung mobile, Nokia mobile, তারপর টেকনো মোবাইল, এরকম, তারপর সিম্ফনি মোবাইল, এই এই জিনিসগুলা। আচ্ছা, যেমন এইখানে যে দেওয়া আছে যে if your আমাদের প্রাইমারি কিওয়ার্ড যদি ক্রেডিট কার্ড হয়, দেন এলএসআই উড বি হচ্ছে ক্রেডিট কার্ডের সাথে কি রিলেটেড, মানি, ক্রেডিট স্কোর হতে পারে, ক্রেডিট লিমিট হতে পারে, ইন্টারেস্ট রেট হতে পারে, এইগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা, আর রিলেটেড তো এই যে আমরা দেখলামই, এই যে এইগুলা, তারপর নিচের দিকে আসলে আরও পাবো এই যে এইগুলা। আচ্ছা, তবে মাথায় রাখবেন মূল হচ্ছে লং টেল শর্ট টেল, বা এইগুলা হচ্ছে যে আমাদের কাজের সুবিধার জন্য এগুলো হচ্ছে বানানো হয়েছে বা এগুলো ব্যবহার করা হয় এলএসআই নাম দিয়ে বা রিলেটেড নাম দিয়ে। ওকে, সো এরপরে সার্চ ভলিউমে আসি আমরা। সার্চ ভলিউমটা কি জিনিস? সার্চ ভলিউম সার্চ ভলিউমটা হচ্ছে keyword search volume is an S E O metric that tells you, মানে এটা একটা মেট্রিক যেটা আমাদের বলবে how many times per month on average a certain keyword is search for in a specific location. তার মানে সার্চ ভলিউমে আমরা কি পাই, যে প্রত্যেক মাসে কি পরিমাণ ওটা দিয়ে সার্চ করা হয় গড়ে, ওইটার একটা সংখ্যা আমরা হচ্ছে পাই।
আচ্ছা, এরপরে কিওয়ার্ড ডিফিকাল্টি, এটাও জানতে হবে আমাদের। Keyword difficulty, also known as keyword competition or S E O difficulty, is an S E O metrics that estimate how difficult it is to rank for a keyword. তার মানে আমরা যখন কিওয়ার্ডগুলো রিসার্চ করি তখন অমুক তমুক কিওয়ার্ড দিয়ে আসলে র্যাঙ্ক করার ডিফিকাল্টিটা কেমন ওইটা আমাদের বলে দিবে, মানে ওইটা যে জায়গা থেকে আমরা পাবো ওইটাকে হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি বলা হয়। The higher is the keyword difficulty, the harder it is to rank on the first S E R P due to the due to the high competition of the ranking websites. মানে যে কিওয়ার্ডের ডিফিকাল্টি অনেক বেশি থাকবে সেটাতে র্যাঙ্ক করা অনেক কঠিন হবে। যেমন এই যে সার্প পেজ হচ্ছে এটা, সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। তো এইখানে যদি লো কম্পিটিশনের কিওয়ার্ড নিয়ে আমরা কাজ করি খুব সহজেই র্যাঙ্ক করতে পারবো। আর যদি হচ্ছে যে হাই কম্পিটিশনের কিওয়ার্ড মানে কিওয়ার্ড ডিফিকাল্টি নিয়ে কাজ করলে র্যাঙ্ক করা আমাদের জন্য ততই হচ্ছে মুশকিল হবে। ওকে, সো এটাও আমাদের মাথায় রাখতে হবে। এরপরে কম্পিটিটর কিওয়ার্ড আসে। কম্পিটিটর কিওয়ার্ড মানে হলো যে আমাদের উপরে যারা র্যাঙ্ক করেছে ওদের কিওয়ার্ডগুলোই কম্পিটিটর, মানে ওরাই কম্পিটিটর এবং ওদের কিওয়ার্ডগুলোই হচ্ছে কম্পিটিটর কিওয়ার্ড। যেমন এখানে কম্পিটিটর কিওয়ার্ড সম্পর্কে বলা হচ্ছে, competitor keyword analysis is the process of uncovering the keywords your competitors are ranking highly for an for in an attempt to create content that outranks them in search results. যেমন এখানে আসলে যদি মানে এখানে তো অনেকগুলো রেজাল্ট দেখছি আমরা, তো প্রথমে যে আছে মানে সেকেন্ডের কম্পিটিটর এ, তারপর এর কম্পিটিটর এ, আবার এই এই যে আছে তার কম্পিটিটর এই বাকিগুলা। তো এই কম্পিটিটরগুলো হচ্ছে রিসার্চ করা হয় এদের কিওয়ার্ডগুলা। তো সেই জন্য আমরা হচ্ছে যে এটা ব্যবহার করতে পারি, world stream dot com keywords আছে, আরও জানতে চাইলে যে আপনারা এটা ব্যবহার করতে পারেন। মূল কথা হলো তারা তারা কোনটাতে র্যাঙ্ক করা হচ্ছে ওটা জেনে আমরা পরবর্তীতে কাজ করব। কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা কিছু টুলস ব্যবহার করি, সেটা ফ্রি আছে আর পেইড আছে। যেমন অ্যান্সার the public ভালো, কিওয়ার্ড শিটার আছে, গুগল আছে, Google keyword planner, Ubersuggest keyword finder, এরপরে এইচ রেফ, সেমরেশ, সেমরাশ, অনেকগুলো। যেটা ভালো মনে হয়, যেটা ইজি মনে হয় সেটাই ব্যবহার করবেন আপনারা। যেমন হচ্ছে এখান থেকে আমরা যদি সেমরাশে যাই, সেমরাশটা কপি করলাম, সেমরাশে যাই, এই হচ্ছে আমাদের সেমরাশ। এই যে ভালো একটা টুল, এটা ফ্রি আর পেইড দুইটাই আছে। আচ্ছা, দেন কিওয়ার্ড তো আমরা রিসার্চ করব, ভালো কথা। তো কিওয়ার্ড রিসার্চের রিপোর্ট ফাইল কীভাবে সাজাবো? যখন কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন নিজের জন্য হোক ক্লায়েন্টের জন্য হোক, ওগুলো তো রেডি করতে হবে। তো কিওয়ার্ড রিসার্চের রিপোর্ট ফাইলে আমরা একটা এক্সেল ফাইল নেই এবং ওই ফাইলের মধ্যে সার্চ ভলিউম অ্যাড করি, মানে কিওয়ার্ড তো রাখি প্রথমে, কিওয়ার্ড সার্চ ভলিউম। যেমন এখানে প্রথমে আমরা একটু লিখি যে যখন সাজাবো আমরা সিরিয়ালি, কিওয়ার্ড থাকবে আমাদের, সার্চ ভলিউম থাকবে, S E O difficulty, paid difficulty, cost per click, competition, তারপর হচ্ছে যে ডিফিকাল্টি তো বললামই, লোকাল মান্থলি সার্চেস যদি এটা প্রয়োজন হয় আর কি, যেগুলো এগুলো হচ্ছে গুগল অ্যাডের মধ্যে ভালোভাবে পাওয়া যায়। এইভাবে আমরা হচ্ছে বের করতে পারি, মানে বের করে ওই মানে রিপোর্ট ফাইলটা আমরা সাজাতে পারি। ওকে, তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে কিওয়ার্ড আসলে কী জিনিস, কিওয়ার্ড রিসার্চ কীভাবে আমরা করতে পারি এবং কিওয়ার্ডের কী কী ধরন আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।